ভিডিওটা অ্যাকচুয়ালি বানাচ্ছি, অনেকেই জানো যারা আমাদের গ্রামটাকে দেখতে চায় এবং গ্রাম থেকে যারা দূরে থাকে বিদেশে, তাদের জন্য বিশেষ করে তোমাদের জন্য এই গ্রামটাকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আমার গ্রামের ভ্লগ নিয়ে এসেছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে 7:30 অবশ্য। সকাল সকাল এই যে বাবুকে নিয়ে, দেখি বাবু তাকাবো, ওদিকে তাকাবো, বাবুকে টিউশন দিতে বেরিয়েছি। তো তোমাদের আজকে দেখাবো যে শীতের সকালটা কেমন লাগছে এখানে। কোথায়? এই যে লালুল দে বাড়ি, লালুল দে বাড়ি। নদীতে সে একই অবস্থা, পানা পরিষ্কারই হয় না। এরা সব সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছে। কোথায় গো সব আজ কাজ হচ্ছে? কত দূর? কাজ নেই? দেখলে এরা অনেক সময় এখানে তোমার ধানের সিজনটা আসে, অন্যান্য সিজনে সব কাজে আসে। তো অনেক দূর থেকে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, ওইখান থেকে এইখানে সব থাকে। তো এখানে কাজ টাজ করে, অনেক দূর দূরান্ত থেকে আসে। তো এখানে এখন এরা বসে থাকে, ওদের দিকে যার যেরকম কিষেন হিসেবে লাগে তারা নিয়ে যায়। সকালবেলা পুরো কুয়াশায় আচ্ছন্ন। এই যে আমাদের নদীটা, নদীটা তো পুরো কী অবস্থা, সে কোন যুগ থেকে হয়ে আছে, এখনও হয়ে ঠিকই হয়নি গো, পানায় পুরো ভর্তি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ জমিতে এই হচ্ছে মূলো বসিয়েছে, মূলো, আর এদিকে তোমার হচ্ছে পেঁয়াজ কলি। আস্তে আস্তে। ফুলকপি, শীতকাল মানেই তো ফুলকপি। না কি দে হিরো, হিরো দেখে কেটে গেছে, কানের কাছে কেটে গেছে, ওর কানটাকে কেটে দিয়েছে, ছুঁড়েছে, ইটারে কেউ ছুঁড়েছে হয়তো লেগে গেছে।
কিরম করছে আবার। একজনের হলে হয় বকুলদা, দুজনের অত্যাচার।
এগুলো কি মাছ বলে এগুলোকে?
ঘাড়ের দিকটাই বললো। 5-6 পিস 6 পিস বললো।
এই দেখো মাছ, হ্যাঁ বলো। সকাল সকাল ধূপ ধুনো দিয়ে যে কোনটা কোকড়ি আছে এটা সোমনাথ দায়িত্ব নিয়ে যায় নাকি সোমনাথ? আচ্ছা, তোমার লক্ষণ এখানে বসেছে আবার ফুলকপি নিয়ে। কত করে ভাই ফুলকপি?
জোড়া 25।
মানে দুখানা 25, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা 15।
একখানা কত? ও, আমি এক্ষুনি বলি সাড়ে বারো।
জোড়া 30, জোড়া 30।
আর এটা বাঁধাকপি জোড়া 30। ধনে পাতা জোড়া কত?
10 টাকা, 10 টাকা জোড়া।
ধনে পাতা জোড়া নেই, তাই তো?
ও 10 টাকা জোড়া।
আচ্ছা, ফুলকপি পুরো হোলসেল আছে। শীতকাল মানে ফুলকপি, পালং শাক মানে একটা বিশাল ব্যাপার থাকে, কিন্তু ঠান্ডা ওয়েদারে না শাকসবজির বিশাল, মানে কি বলবো, বিশাল ব্যাপার থাকে। ভিডিওটা অ্যাকচুয়ালি বানাচ্ছি, অনেকেই জানো যারা আমাদের গ্রামটাকে দেখতে চায় এবং গ্রাম থেকে যারা দূরে থাকে বিদেশে, তাদের জন্য বিশেষ করে তোমাদের জন্য এই গ্রামটাকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বর কাকা দোকানে এসেছি। এটা কি কুমড়ো নাকি?
কুমড়ো, কুমড়ো,
কুমড়ো, কুমড়ো। যারা এখানে থাকো তারা বুঝতে পারছো এটা আমাদের গোটু বাজার। আর যারা প্রথমবার দেখছো, সত্যি বলতে এটা আমাদের গোটু, এখানটা আমাদের গোটু বাজার। কাকাবাবু গুড মর্নিং।
Good morning.
কখন এলে?
7টা।
7টা এইমাত্র এলে? ঠিক আছে, তুমি থাকো, একটু বাজারে ভিডিও করছি। এই দেখো ফায়ার ব্রিগেড যাচ্ছে।
আপেল কত করে দিচ্ছ গো দাদা? 150 টাকা করে, ঠিকই দাম আছে। এইটা হচ্ছে গোটু বাজার। যারা চুচড়োর দিক দিয়ে আসবে ওই দিক দিয়ে আসতে হবে আমাদের, আর যারা তোমার তারকেশ্বরের দিক দিয়ে আসবে বাসে করে তাদের দিকে ওই দিক দিয়ে আসতে হবে আমাদের, মানে ব্রিজের ওপারের ওই দিক দিয়ে আসতে হবে। কারণ আমার ট্রেনে এলে চুচড়ো স্টেশনে নামতে হবে, নেমে ওখান থেকে অটো ধরতে হবে, বাস আছে, ম্যাজিক গাড়ি অনেক কিছু আছে। আর যদি বাসে করে আসতে চাও তারকেশ্বর থেকে বাস আসে 17 নম্বর, আর হরিপাল থেকে বাস আসে 18 নম্বর। এই বাসগুলো চেপে তোমরা আসতে পারবে গোটুতে। আমাদের গ্রাম হচ্ছে গোটু, আর অঞ্চলের নাম হচ্ছে সুগন্ধা। সুরজিৎ ভাই, এই কোন লঙ্কাটা মিষ্টি রে ভাই?
বলো বলো, মুখের সামনে বলো।
এ ভাই কোন লঙ্কাটা মিষ্টি?
500 ভর বাড়ি যাবো, 500 ভর।
এ ভাই কত করে ভাই?
50 টাকা কেজি।
কত দিচ্ছ ভাই?
50।
তুই তাহলে কি ওই কটা গাজর নিয়ে এসছিস নাকি?
আমি বসিনি, আমি দোকান চালাচ্ছি।
হ্যাঁ, এমনি ভিডিও করছি বাজারে।
আর কিছু তো না,
ঠিক দাম হলে সম্পর্ক ভালো থাকবে না।
দেখতে পাচ্ছ তো শীতের বাজারে সবজিটা কত সুন্দর, এখানে একদম তাজা তরতাজা পুরো। আর এখন এই সময়টা এই বাজারটা চলছে সবজি, আর বেলার দিকে চলে কলার বাজার, ওই একটা 12টা একটা নাগাদ কলার বাজার চলে।
এখান থেকে বহু দূর দূরান্ত মাল যায়, কারণ এখানকার খুচরা পাইকারি সমস্ত রকম মাল পাওয়া যায়। আমাদের এখান থেকে বহু দূরে দূরে কাঁচা সবজি এবং আমের সিজন বিশেষ করে আমটা যায় অনেক দূরে দূরে। আমাদের এখানে আম গাছটা অনেক আছে, এখানে আম গাছ প্রচুর আম গাছ আছে আমাদের এই সাইডে। আম গাছ কলা গাছে পুরো ভর্তি। যদি এখানে কোনো বেড়াতে আসো অবশ্যই তোমরা দেখতে পাবে যে হ্যাঁ, সুকান্ত অঞ্চলে কত আম গাছ কলা গাছে ভর্তি আছে।
ঝোলের চারা, ঝোলের চারা। এই আমাকেও ফলো করো।
কত করে আছে?
ঝোলে ঝোলে।
এই ভালো আছে বলছি কাকা? এগুলো বলতে কি, এগুলো কি মাছ এগুলো?
কোনটা বন্ধু? এটা আমোদি বলে, বাঁধা হুসো শেষ হয়ে গেছে, এটা ভোলা আছে, এটা চালানি, এটা দেশে।
ওগুলো কত করে নাও?
ওটা 110 টাকা কিলো দিয়ে দিয়েছি।
110 টাকা কিলো।
তুমি 1 কিলো কোনো 100 টাকায় করে দেবো, সব পেয়ে যাবে। কোনটা বন্ধু?
লেটেস্ট ব্যাপার হচ্ছে সবাই হয় যে ভিডিও করছি, অনেকে জিজ্ঞাসা করে কী হচ্ছে ভিডিও, কারণ এখন ওই ভাইরাল বিষয়টা এমন এসে গেছে, ভাইরাল বিষয়টা এমন এসে গেছে, মানে সেই জন্য সবাই ভাবছে কী ব্যাপার হলো, কী ভিডিও করছে। এমনি ভিডিও বানায়, যারা বাইরে থাকে তারা দেখতে চায় বলে।
ও তারা দেখতে চায়।
হ্যাঁ, ওই জন্য বলে একটু গ্রামের ভিডিও করে পাঠায়, ওই জন্য।
আমি ভাবছি কি হবে।
না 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 না, এমনি সবাই ভিডিও করছি, ওটা পাঠাবো বলে দেখার জন্য।
জোয়ান তেল, রাজু, রাজু আনতেল।
আমার।
আজকে এই বন্ধুরা, আজকে এই ছোট ব্লগটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে আমাদের এই ছোট্ট গ্রাম গোটু। আর যারা পুরো ভিডিওটা দেখেছো, যদি মনে লেগে থাকে একটা ছোট্ট কমেন্ট দিও, একটা লাইক দিও। টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে।